নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকেও মিস্ত্রি লেগেছে, নিচে মশলা মাখাচ্ছে। এই যে আজকেও লেগেছে দেখো, এই যে আজকে চাপা আসনি, ওর নামটা কি? দেবজিৎ এসেছে।
এর জন্য মেয়ে খুঁজছে বলে দেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেয়ে খুঁজছে, মেয়ে দেখে দিতে হবে, আমি তো ঘটকালি। দেখো জানলার ডিজাইন হচ্ছে। দেখো দুজন মিস্ত্রি যাচ্ছে। এই দেখো এখান থেকে বালি বয়ে নিয়ে যাচ্ছে। সত্য মশলা মাখাচ্ছে।
যাই, একে সাইড করে দিতে হবে তো।
দেখো দেখো জানলার ডিজাইনটা ভালোই হয়েছে। দেখো প্লাস্টার ভালোই হচ্ছে। আর সত্য ফাঁকি মারছে। হ্যাঁ দেবরাজ, মশলা মাখা যাও।
হ্যালো গাইসটা বলো।
আরে গাইস ফাইস বলো। এবার টিফিন খাচ্ছে। দেখো সব চারজনা খাচ্ছে টিফিন। খেয়ে টিয়ে লেগে পড়েছে দেখো মিস্ত্রিরা। দেখো মশলা আনছে একজন, একজন মিস্ত্রি কাজ করছে দেখো। ও কি সুন্দর প্লাস্টার হয়ে গেছে পুরোটা। এবার ডেটো হবে, ডেটো তো এই যে ডেটো হচ্ছে।